আপনাদেরকে যেমনটা বলছিলাম, জম্মু, পাঞ্জাব, রাজস্থানে যেভাবে ড্রোন হামলা চালানোর চেষ্টা করেছে পাকিস্তান, পাকিস্তানের সেই ড্রোন হামলা সম্পূর্ণ ব্যর্থ করে দিয়েছে ভারত। ভারতের এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র, সেই সুদর্শন চক্রের মাধ্যমেই ব্যর্থ হয়ে গিয়েছে। এছাড়াও ভারতের হামলায় তছনছ পরিস্থিতি পাকিস্তান, লাহোর, করাচি, ইসলামাবাদ, শিয়ালকোট ভারতের আক্রমণে ধ্বংসস্তূপে পরিণত হয়ে শহরগুলি। আর আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য। উৎপল বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। গতকাল থেকেই দেখা গেল ভারত এবং পাকিস্তান সরাসরি সংঘাতে যেভাবে ড্রোন হামলা চালানো হয়েছে পাকিস্তানের দিক থেকে এবং ভারতের এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র তা ব্যর্থ করে দিয়েছে সম্পূর্ণ, কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের এডি সিস্টেমটা খুবই স্ট্রং, বিশেষ করে after the introduction of S four hundred early last year. আমাদের ওই এডি নেটওয়ার্কটা এত স্ট্রং, অ্যান্টি রেডার আর এয়ার ডিফেন্স সিস্টেমটা পুরো অমৃতসর, চণ্ডীগড়, মোহালি, ওখান থেকে পাঠানকোট, জম্মু, পুরো এর সেক্টরটা আপনি যেমন বললেন পঞ্চাশটার উপর ড্রোন ছেড়েছিল, and everybody has been nipped in their bud, in the sense launching এর জায়গা থেকে ওগুলোকে তক্ষুনি ট্রেস করে they were down to the ground. তো কাজে এরকম হয় না যে পঞ্চাশটা ড্রোন ছাড়লো, পঞ্চাশটাই ওখানেই ডাউন হয়ে গেল। So A D system or rather anti-radar system of Pakistan Army was so weak against our iron ball, that is S four hundred, যে ওরা কিছুই করতে পারেনি। S four hundred has been tested for the first time after acquisition from Russia, and it had, they have really tested that they are one of the best A D system. নইলে দুটো পিএফ সেভেন্টিন, মানে যেগুলো চাইনিজ জেট, আর একটা F sixteen have been downed by this S four hundred. Hello,
Sir, এছাড়াও আমরা দেখেছি যেটা চীনের দিক থেকে, অর্থাৎ হচ্ছে যে পাকিস্তান চীন থেকে যে অস্ত্রগুলো কিনেছে এবং সেগুলো সম্পূর্ণ ব্যর্থ হতে দেখা গিয়েছে, এক্ষেত্রে কি বলবেন?
ওই চীনের তো দুখানা জাহাজই নিচে নামিয়ে দেওয়া হয়েছে, আর ওদের এডি সিস্টেমটা পুরো চাইনিজ ইকুইপমেন্টে ভরা। সেই চাইনিজ ইকুইপমেন্টগুলোকে আমরা we have studied all this things over the years করে খুব ক্যালকুলেট করে আমরা এডি নেটওয়ার্কটা তৈরি করেছিলাম। ওদের ওদের এডি নেটওয়ার্ক একসময় খুবই স্ট্রং ছিল। We had to do a coordinated tri-service A D network, keeping the Sudarshan Chakra, that is the S four hundred, as a pillar of it. এখন আমেরিকা ওর মতন দেশও বুঝে দেখুন, they had to utilize, impose their CAATSA, যেটাকে বলে sanction for uh, getting some Russian equipment. আমেরিকার মতন দেশ করেছিল। So this is such a potent weapon, অনেক দাম ঠিক আছে, but it has proved its worth. CAATSA মানে যেটাকে বললাম আমি, Countering American Adversary through Sanctions Act, সেইটা ওরা জারি করায় আমাদের এস ফোর হান্ড্রেডের সময়, কিন্তু আমাদের ডিপ্লোমেসির কায়দায় কাটসাটা এস ফোর হান্ড্রেডের সময় কিছু করতে পারেনি। They have really proved their worth and they have really done a great job. এখনো পর্যন্ত সেই জন্য আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম খুব ভালো কাজ করেছে। এটা লঞ্চিং এর জায়গায় কাজ করে, এটা গাইডেন্সের ওপর কাজ করে। লঞ্চিং অ্যান্ড গাইডেন্স করে not a single missiles oblique drones they have been able to project towards the target in our side.
Sir, আরো একটি বিষয় যেটা সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে, যেরকম এক একদিকে ভারত এবং পাকিস্তান মুখোমুখি সংঘাতে, সেখানে অন্য দিক থেকে কিন্তু পাকিস্তান চেষ্টা করে যাচ্ছে জঙ্গি অনুপ্রবেশের।
সেটা তো পাকিস্তানের পুরনো অভ্যেস। দেখুন, আজকেই আপনি ঠিক বলেছেন, সাম্বার কাছে খুব হেভি আর্টিলারি শেলিং করেছিল সকালবেলায়। এত আর্টিলারি হেভি শেলিং করেছে যাতে ওরা কিছু ইনফিল্ট্রেটার্স মানে টেররিস্ট সোজা কথা, তাদের ঢোকাতে পারে।
হুম
এবং সাতজন টেররিস্টকে আজকে মেরে দেওয়া হয়েছে।
হুম
And that has been done in the border post. That has been done by our B S F Jabaz Jawans. B S F এর লোকেরাই তাদের সাতজনকে মেরে দিয়েছে। এটা পাকিস্তানের পুরনো ট্যাকটিক্স। এখন বরফ গলা আছে, এখন this is the time for the terrorist to play in our ground, যেটা ওরা পহেলগাঁও থেকে আরম্ভ করেছিল। তো ওরা ওইখানেই ওদের সাতজনকে শেষ করে দেওয়া হয়েছে। আর আরেকটা কথা, আপনি যদি দেখেন, এলসি আর ইন্টারন্যাশনাল বর্ডারের জাংশন শুরু হয় রাজৌরির কাছ থেকে। রাজৌরি থেকে পুরো নিচে নেমে আসুন, আখনুর, জম্মু, সাম্বা, এইসব জায়গায় ম্যাক্সিমাম ওরা গ্রাউন্ড অ্যাটাক করার আগে যে আর্টিলারি শেলিং হয়, সেই হেভি আর্টিলারি শেলিং এর রিসর্ট করেছে, কিন্তু তাতেও কোনো সফলতা ওরা পায়নি। আমরাও যোগ্য জবাব দিয়েছি অবশ্য। আর্টিলারি আমাদের কাছেও আছে, ঠিক মতন গানসি আছে, ঠিক মতন যোগ্য জবাব পেয়েছে। ও আমাদের কিছু যদি ক্যাজুয়ালিটি হয়ে থাকে, আর ওদের পাকিস্তানের ডিসইনফরমেশন ক্যাম্পেইন আরেকটা জিনিস, আমরা ওদের টেররিস্ট ক্যাম্পগুলো মারা মেরেছি। নটা টেররিস্ট ক্যাম্প নিয়ে আমাদের টোটাল আমরা কিভাবে একটা প্রতিঘাত করেছি, আমরা তো আর আঘাত করিনি।
হুম
আঘাত ওরা করেছিল বাইশে এপ্রিল অ্যাট পহেলগাঁও, আমরা সামান্য প্রতিঘাত করেছি। প্রতিঘাত আমরা করেছি যে টেররিস্ট গুলো ওই সিঁদুর মুছে দিয়েছিল আমাদের মা বোনদের, তাদের ওপর আমরা প্রতিঘাত করেছি। সেই জন্য অপারেশন সিন্দুর প্রতিঘাত করেছি টেররিস্ট ক্যাম্পগুলো। জৈশে মোহাম্মদ যাদের হেডকোয়ার্টার ভাওয়ালপুর, মুরিদকে যার হেডকোয়ার্টার, যারা লস্করে তৈবার যেটা বাসস্থান, তারপরে the resistance front T R F যারা এটাকে অ্যাটাক করেছিল বলে নিজেই মেনে নিয়েছিল, পরে অবশ্য বলেছিল আমরা করিনি, আন্তর্জাতীয় আন্তর ইন্টারন্যাশনাল প্রেশারে এসে।
হুম
তো আমরা ওই টেররিস্টের অ্যাটেম্প শিক্ষা বা টেররিস্ট থিঙ্ক ট্যাঙ্ক বা টেররিস্টের জায়গাগুলো করেছিলাম, কিন্তু ওরা দেখিয়েছে ওদের ডিসইনফরমেশন ক্যাম্পেনে যে ভাওয়ালপুরে নাকি আমরা ওদের সুবহান মসজিদে মেরেছি, মুজফ্ফরাবাদে ওরা বিলাল মসজিদে মেরেছে, কোটলি আর মুরিদকেতে আমরা ওদের দুটো মস্ক ডিস্ট্রয় করেছি, আর ইনোসেন্ট সিভিলিয়ানসদের আমরা নাকি মেরেছি। এই জন্য ওরা এই ডিসইনফরমেশন ক্যাম্পেনটা করেছে, যাতে ওরাও উইথ ইম্পিউনিটি আমাদের সিভিলিয়ানদের মারতে পারে। যেমন পুঞ্চের এদিকে ওরা একটা গুরুদুয়ারায় বোম্বিং করেছে কালকে, তেরো জন সিভিলিয়ানকে মেরেছে। সিভিলিয়ান এরিয়া, ওখানে তো আইবল টু আইবল, মানে বর্ডারের এপারে সিভিলিয়ান পাকিস্তানিরা থাকে, বর্ডারের ওপারে সিভিলিয়ান হিন্দুস্তানিরা থাকে। আমরা কখনো সিভিলিয়ান এরিয়ায় কোনো গোলা বর্ষণ করি না। ওরা যেটা করেছে ওরা যেটা করেছে এবং তাতে আমাদের সিভিলিয়ান ক্যাজুয়ালিটি হচ্ছে।
একদম একদম হুম স্যার স্যার প্রথমে যে অপারেশন হলো, সে যে অপারেশনের নাম দেওয়া হলো সিন্দুর অপারেশন, তারপরেই দেখা গেল যে পরপর জঙ্গি ঘাঁটিগুলিকে আক্রমণ করা হয়েছিল। একদম সংক্ষেপে বলবো, তারপরে কি গতকাল রাতের যে অপারেশন সেটা কি শুধুমাত্র সামরিক ঘাঁটি?
গতকালের অপারেশনস গুলো ওদের রেসপন্স করার জন্য করা হয়েছিল।
রেসপন্স
ওরা তেরো চোদ্দটা জায়গায় ওরা টার্গেট করেছিল, আমরা ওই একটা টার্গেটও ওদের সফল হতে দিইনি। তখন আমরা যে লাহোর, করাচি, করাচি তার thanks to Indian navy, তারপরে আপনার শিয়ালকোট, ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি, সব জায়গায় করা হয়েছিল।
একেবারে বোঝাই যাচ্ছে স্যার যে ভারত শুধুমাত্র জবাব দিয়েছে গতকাল। অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্যের সঙ্গে।